বাঘা কত আপনার? একশো। তো বল কত কইরা? ষোলো নয় দুই হাজার চব্বিশ রোজ সোমবার আটটা বাজে চালাকচর মাজারের বাজারে আপডেট দিব। তো দেখা যাক কি মাছ কত দাম, সেই আপডেটটা আপনাদেরকে দিব। তো প্রথম থেকে শুরু করি। হ্যাঁ, ইসা কত?
না ভাই, ইসা
হ্যাঁ, রাজা আইজা পাঁচশো।
এক কেজি নিবান, এক কেজি ছশো পঞ্চাশ টাকা।
কত? ও দেখলি আইসি দেখলি নিতাম না।
কত দিবান?
হ্যাঁ হ্যাঁ, বাঘা কত আপনার? একশো। তো বল কত কইরা? দুইটা এক কেজি। ট্যাংরা কত আর বেদেরা কত? বেদেরা পাঙ্গাস দেড়শো টাকা দিয়ে দিতাম। পাঙ্গাস কত? একশো ষাট কিলো। এই বাবু বেলা না, না শেষ বলে বাজারের দিন মাছ শেষ বাস। আরে না, এই সিলভার কত? আড়াইশো। ছোট সিলভার আড়াইশো। হ্যাঁ হ্যাঁ, কত কত?
একশো আশি টাকা এক কেজি
আর টাহি টাহি মাছ, এই যে টাহি, এই টাহি মাছ
ব্যাগ কিনে নেবেন গা?
টা কেজি
এক কেজি ভাই, এক কেজি তিনশো টাকা নিতে পারবেন।
টাহি মাছ মরা টাহি মারবো না। বড় পাঙ্গাস নাই, বেচা শেষ মাছ শেষ। ফিলা ফিলার বল কত কেজি?
একবারে কাঁচা জিনিস, দাম চাইলে হাজার চাই মারবে,
কত কেজি?
দাম করার সুযোগ দিন। কেজি ছাড়া মাছ আছে নাকি? আটশো পঞ্চাশ টাকা কেজি লাগবে।
আয় ঘুরতাম না বাজারে, ছোট একটা বাউস লিয়ে জায়গা
আরে বাবু বালা না, অন্য না বললে ইয়া দে।
রক্ত পড়তেছে দেখি।
হ্যাঁ
আয় দুশোর মধ্যে আসছে, দুশোর মধ্যে একশো আসছে।
একশো আশি মাটিগুলা মাটি কই?
হ্যাঁ মালিক কই ব্যাকল বেটা।
এটা মাটি কই?
হ্যাঁ
এটা হইলো মাটি কই, মানে একশো বড় সাইজ আছে আরো কই?
কই এ দিয়া কই এ দি দাও তোমার বড় দিলে ফুটবল তোমার নিলে নিতারা নাইলে বাদ চল বাইতা বড় দিলে দিতাম কত না
হ্যাঁ না না না, একশো বড়, এই যে চারটা এক কেজি হয়
যদি ভাই উনাশি টাকা
যেত না। আদা কত? তিনশো টাকা।
আমার ট্যাংরা মাছ এক কেজি সাতশো পঞ্চাশ,
হ্যাঁ
ট্যাংরা এক কেজি সাতশো পঞ্চাশ,
এতে কি মাছ?
চান্দা
চান্দা মাছ কত না কত?
কি এবার
এ তো একশো টাকা কেজি বেচছে দি।
পানি মানি
এখন দেখে হে গুড়া মাছ দিয়ে পাইনি। সাফিলে লইবা?
আমার বড় মাছ নেবে,
সাফিলে কত এটা?
এক কেজি বাগানে বা
কেজি কেজি
কেজি দুশো লোক
দুইশো এক সাইজ ওই বিত্তে।
একশো।
এ সাফিলে লও, কি পাইছ ন?
বড় মাছ লইতে কারফু
কারবো কত? হ্যাঁ কত মাছ?
দাম কত?
না আমি খাইতাম না। আয়
কত?
টিপ দিয়া দেহ। কেন মারছো রে?
কত?
ক্রস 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 বাউ, ক্রস বাউস ক্রস। আলা বুঝা দাম ক্রস।
বেলা বুঝতে কোন
হ্যাঁ আরে ক্রস বাউস দুইশো টাকা কেজি দিবা? এটা কি সেই বাবুস নাকি তিনশো টাকা কেজির বাবুস?
সেইটা না তো, সেইটা হলো তো পাঁচশো টাকা বেশ করলে।
হ্যাঁ পাঁচশো দিয়ে দিল হইলে তিনশো এটা। দেখি কি মাছ। এই হইল সোমবারে আটটা বিশ বাজে, এই অবস্থায় বাজার শেষ প্রান্তে। বাইম কত?
কোনটা নিবা? এটি নয়শো টাকা, এটি সাতশো টাকা,
ব্যাক করলে ক্রস বাউস কিনতে গেছে। শক্ত হয়ে আসছে নাকি নরম? কত করে সামনেটা?
এটা সাতশো, এটা পাঁচশো।
ইলিশ মাছ কেমন নরম হয়ে গেছে এরপরে দাম। এই আজকে হইল চালাকচর বাজার সোমবার, এই হইল মাছের আপডেট প্রতি আপনাদের। এ পাঙ্গাস কত রে বেচুন?
বাংলা তিরিশ টাকা বেশি নিলে লয়ে লাও।
হ্যাঁ তিরিশ, একশো তিরিশ।
দাম একশো ষাট টাকা একটা।
না আজানে চাই লাভ না।
সে বালা বা ওসা আছে শক্ত তো নরম হয়েছে এটা না?
দুশো টাকা কেজি।
এটা
গাড়া খাইতার বা
গাটা খাওয়ান লাগবো।
বারো করে মনে চারশো টাকা কেজি। ও ভালো বাজার
রো হ রো তাজা আছে কত?
একদম দুশো আশি টাকা।
দুশো টাকা। তেলাপিয়া তেলাপিয়া কত? আমনের কেন তুইছেন কি রে?
কেজিতে নাই চল্লিশ, দুশো তিরিশ। এলো এই ষাট এলো তোমার কোনটা?
না ওই না মাছ। ওই ওই বাড়িলা মাছ কত?
ভাইলে কোনটা? সাতশো আর এক হাজার।
বড়টা হাজার। আল্লাহ কি মাছ কিনাম কি ইয়া হর কি মাছ ইয়া আপনার চাপিলা কত? কেন দুইশো টাকা বেশি তো ও না।
মেঘনা নদীর মাছ এটি। মেঘনার মাছ নাই না।
হ্যাঁ পদ্মার মাছ তো একটা আইডিয়া পাওয়া গেল তো।
বেচছি ছয়শো আর এটা পাঁচশো।
এর তো অনেক টেম্পার শেষ হয়ে গেছে গা। নরম হয়েছে না মাছটা? নরম, বরফের শক্ত অনেক। কি নিতাম ছয়শো এই নরম মাছ। ইলিশের ব্যাপারে কি করে? ইলিশ মাছের ব্যাপারে খবর কি?
লোন তিনটা চারটা এটা আছে লোন দেও মাছ দেখতে লই।
হস্তা আছে? হ্যাঁ হস্তা আছে?
হ্যাঁ একটা খারাপ নাই, বেজাল নিলে টাই ফেরত দুইটা ধরে নিন।
হস্তা
কত বেচছেন এটা? কত বেচছেন
এই সাড়ে পাঁচশো লোন আর সাড়ে ছয়শো লোন চালা।
এটা? কত বেচছেন?
এটা সাড়ে সাতশো, এক হাজার পঞ্চাশ,
বড়টা কত? বড়টা দুইটা এক কেজি আধা কেজি ওজনে
নয়শো আশি টাকা, সাতশো। হ্যাঁ ভাই এই তিরিশ টাকা ছিল, সাতশো তিরিশ লোন,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট
সাড়ে পাঁচশো, সাড়ে ছয়শো লোন।
নয়শো, নয়শো পঞ্চাশ টাকা।
যা কমাইলেন আর কমায়। এই শেষ প্রান্তে বাজারের ওই জায়গায় কিছু ইলিশ আছে, দেখি এটি তাজা মনে হয়। আমরা মনে হয় একটু তাজা না? দেখছি কত রেট কোনটা? এটা সাতশো, এটা সাতশো পঞ্চাশ না? শেষ দাম। ঠিক আছে, সবাই ভালো থাকেন। এই হলো সোমবারের দিন চালাক সমাজের এটা শেষ দাম। আমরা ভিডিওর আপডেট।